দক্ষিণ ফটিকছড়ি যুবদলের ও ছাত্রদলের যৌথ উদ্যোগে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ৫ই সেপ্টেম্বর সন্ধ্যায় বক্তপুর ডক্টর এনামুল হক একাডেমি ক্লাস কক্ষে নানুপুর ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমানের সঞ্চালনায় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম টিটু এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন association of engineers Bangladesh Chittagong বিভাগের সাধারণ সম্পাদক ও সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা প্রকৌশলী আতিকুজ্জামান বিল্লা।
জিয়াউর রহমান এই চট্টগ্রাম থেকে Major Zia declared the independence of Bangladesh বলে যে সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। আমরা বিএনপির কর্মী হিসেবে আমরা গর্ববোধ করি। আমার দলের আদর্শিক জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের অভ্যুদয়ের সাথে জড়িত ছিল।
প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব মাহমুদুল হাসান দিলু। বিশেষ বক্তা ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না।
ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি যখন হচ্ছিল, তখন র‍্যাব গঠন করে আমরা সন্ত্রাসীদেরকে সাজা দিয়েছিলাম। তারপর রেমিটেন্স যোদ্ধাদেরকে বিদেশে পাঠানোর জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উদ্যোগ নিয়েছিল, খালেদা জিয়া ওই উদ্যোগকে আরো ত্বরান্বিত করেছিল। রাস্তাঘাট একটা গ্রাম থেকে, একটা ওয়ার্ড থেকে একটা গ্রামে, গ্রাম থেকে ইউনিয়নে, ইউনিয়ন থেকে উপজেলা পর্যন্ত রাস্তা সম্প্রসারণ করেছিল জিয়াউর রহমান সরকার এবং খালেদা জিয়া সরকার। এটার নাম হচ্ছে বিএনপি। শিক্ষা খাতে আপনি দেখবেন, প্রত্যন্ত অঞ্চলে মাদ্রাসা, মসজিদ, স্কুল এগুলো করেছিল বিএনপি।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন বাহাদুর, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী মুর্শেদ, উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ রাব্বি কায়েম, বক্তপুর ইউনিয়ন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ দৌলত হোসেন, বক্তপুর ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, বক্তপুর ইউনিয়ন বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ এমদাদ হোসেন সহ সকলের যৌথ সার্বিক সহযোগিতায় অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বক্তব্য রাখেন যুবদল নেতা মোহাম্মদ বোরহানউদ্দিন, যুবদল নেতা আব্দুল করিম, যুবদল নেতা সৈয়দ আব্দুল আহাদ, যুবদল নেতা মোহাম্মদ মনির, যুবদল নেতা মোহাম্মদ ফরিদুল আলম, যুবদল নেতা মোহাম্মদ মামুন, যুবদল নেতা মোহাম্মদ বেলাল, বক্তপুর ইউনিয়ন যুবদল সদস্য সচিব এরশাদ এর কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে স্বাগত বক্তব্য রাখেন বক্তপুর ইউনিয়ন ছাত্রদল নেতা সায়েম। বক্তব্য রাখেন ফটিকছড়ি পৌরসভা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তানভীর চৌধুরী।
Port city international university ছাত্রদলের সাধারণ সম্পাদক ইরফান উদ্দিন, ধর্মপুর ইউনিয়ন ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ শাহাদাত হোসেন, সদস্য সচিব ধর্মপুর ইউনিয়ন ছাত্রদল মিজানুর রহমান, সাবেক সহ সভাপতি খিরাম ইউনিয়ন ছাত্রদল মোহাম্মদ মাসুদ, সাধারণ সম্পাদক ইসাফুর বাদশা মিয়া, কলেজ ছাত্রদল মোহাম্মদ তাহসিন, খিরাম ইউনিয়ন ছাত্রদল নেতা।